এগারো থেকে বিশ গ্রেডের কর্মচারীদের দাবিগুলো: ন্যূনতম দশ হাজার টাকা মহার্ঘ ভাতা, বৈষম্যমুক্ত নবম পে স্কেল গঠন, বেতন গ্রেড দশটি, সর্বনিম্ন বেতন পঁচিশ হাজার টাকা, ইনক্রিমেন্ট দশ পার্সেন্ট, বেতন স্কেলের শেষ ধাপে ইনক্রিমেন্ট চালু রাখা। সম্মানিত ভিউয়ার্স, নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। দুই হাজার পনেরো সালের অষ্টম পে স্কেলের পর সর্বশেষ দশটি বছর কেটে গেলেও নবম পে স্কেলের ঘোষণা হয়নি। ফলে সরকারি চাকরিজীবীরা, বিশেষ করে এগারো থেকে বিশতম গ্রেডের সরকারি চাকরিজীবীরা মানবেতর জীবনযাপন করছেন। এমত অবস্থায় অন্তর্বর্তীকালীন সরকার মহার্ঘ ভাতার ঘোষণা দিলেও বিভিন্ন মহলের নেতিবাচক মন্তব্যের ফলে মহার্ঘ ভাতা আপাতত স্থগিত রয়েছে। একত্রিশ জানুয়ারির মধ্যে মহার্ঘ ভাতা ঘোষণা না আসলে সাত ফেব্রুয়ারি কেন্দ্রীয় শহীদ মিনারে মহাসমাবেশের ডাক দিয়েছে সরকারি কর্মচারী ফোরাম বাংলাদেশ সরকারি কর্মচারী উন্নয়ন পরিষদ। পে স্কেল গঠন ও মহার্ঘ ভাতা বাস্তবায়নের লক্ষ্যে এগারো থেকে বিশ গ্রেডের চাকরিজীবীরা কী কী এজেন্ডা বাস্তবায়ন চান এবং কী কী দাবি দেওয়া থাকবে, চলুন দেখি। মহার্ঘ ভাতা না হলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি সরকারি কর্মচারীদের। মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত বাতিলের প্রতিবাদে অবস্থান কর্মসূচি পালন করেছেন এগারো থেকে বিশতম গ্রেডের সরকারি চাকরিজীবীরা। তারা বলেছেন, মহার্ঘ ভাতা দেওয়া হবে না বলে সংবাদপত্রে সংবাদ প্রকাশ হয়েছে। এই সিদ্ধান্ত সরকার যদি নিয়ে থাকে তাহলে কর্মবিরতি সহ কঠোর কর্মসূচির ঘোষণা করা হবে। এ সময় একত্রিশ জানুয়ারির মধ্যে মহার্ঘ ভাতা দেওয়ার নিশ্চয়তা না পেলে সাত ফেব্রুয়ারি কেন্দ্রীয় শহীদ মিনারে মহাসমাবেশের ঘোষণা করেন। এছাড়া বৈষম্যমুক্ত নবম পে স্কেল দেওয়ার জন্য পে কমিশন গঠনের দাবি ও যে সকল কর্মচারী বেতন স্কেলের শেষ ধাপে চলে গেছেন তাদের বার্ষিক বেতন বৃদ্ধি চলমান রাখার আহ্বান জানান। বক্তারা সরকারি কর্মচারীদের বিভিন্ন বৈষম্যের কথা তুলে ধরে বলেন, গত দশ বছর ধরে সরকারি কর্মচারীদের বেতন ভাতা বাড়ানো হয় না, কিন্তু দেশের সকল সেক্টরে কর্মচারীদের বেতন বাড়ানো হয়েছে। এগারো থেকে বিশ গ্রেডের কর্মচারীরা পরিবার পরিজন নিয়ে মানবতার জীবনযাপন করছেন। গত সাত বছর ধরে বৈষম্যমুক্ত পে স্কেলের দাবিতে আন্দোলনের পরে বৈষম্যবিরোধী সরকার মহার্ঘ ভাতা প্রদানের কমিটি গঠন করেছে, যার ফলে কর্মচারীরা আশার আলো দেখেছিল। কিন্তু কিছু সুশীল নামধারী লোক এর পিছনে লেগেছে, যেন সরকারি কর্মচারীদের বেতন বাড়লেই দেশে যত সমস্যা, নিম্ন বেতনভোগীরা কত কষ্টে আছে তা বিবেচনা না করে তারা উপসচিবের সুযোগ সুবিধার সঙ্গে তুলনা করে কর্মচারীদের বিপক্ষে কথা বলছেন। এগারো থেকে বিশ গ্রেডের সরকারি চাকরিজীবী ফোরামের সাধারণ সম্পাদক ও সমন্বয়ক মোহাম্মদ মাহমুদুল হাসান বলেন, আমরা পত্রিকার মাধ্যমে জানতে পারলাম এখন মহার্ঘ ভাতা দেওয়া হবে না। যদি এ ধরনের কোনো পদক্ষেপ নেওয়া হয় তাহলে কঠোর কর্মসূচির ঘোষণা করা হবে। প্রয়োজনে সারা দেশে কর্মবিরতির মতো কর্মসূচি ঘোষণা করা হবে। প্রতিবাদ সভায় বক্তারা অবিলম্বে বৈষম্যমুক্ত নবম পে স্কেল দেওয়ার জন্য পে কমিশন গঠনের দাবি জানান। একই সঙ্গে যে সকল কর্মচারী বেতন স্কেলের শেষ ধাপে চলে গেছেন তাদের বার্ষিক বেতন বৃদ্ধি চলমান রাখার আহ্বান জানান। উল্লেখ্য, বর্তমান অন্তর্বর্তী সরকারের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলোর মধ্যে মহার্ঘ ভাতা দেওয়ার ঘোষণা ছিল অন্যতম।
যা চলতি জানুয়ারি মাস থেকেই কার্যকর হওয়ার কথা ছিল। মহার্ঘ ভাতা বাস্তবায়ন হলে মূল্যস্ফীতির রাশ টানা যেত না, তাতে সমাজে দেখা দিত বৈষম্য। এই শঙ্কায় সকল মহল থেকে সরকারের উদ্যোগ নিয়ে সমালোচনার ঝড় ওঠে। এ পরিস্থিতি বিবেচনায় মহার্ঘ ভাতা থেকে কিছুটা পিছিয়ে আসে সরকার। তবে অর্থনৈতিক স্থিতিশীলতা ফিরে এলে নতুন অর্থবছরের বাজেটে বিষয়টি বিবেচনা করা যেতে পারে বলে অর্থ মন্ত্রণালয় সূত্রে জানা যায়। সুতরাং এই ছিল আজকের ভিডিওতে, ধন্যবাদ সবাইকে।